ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতাকা হাদিসু মূসা, তোমার কাছে কি মূসার কথা এসেছে? ইদনাদাহু রাব্বুহু বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া, যখন তাকে তার রব পবিত্র সেই ওয়াদি, সেই পবিত্র ভূমি তুর পর্বতের এলাকায় থেকে তাকে তিনি ডাক দিলেন। ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, তুমি ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে। ফাকুল হাল্লাকা ইলা আন তাযাক্কা, অতঃপর তুমি বলো তুমি কি পবিত্র হতে চাও? ওয়া আহদিয়াকা ইলা রব্বিকা ফাতাখশা, আর তোমাকে আমি হেদায়েত দেব, পথ দেখাবো, তোমার রবের পথ দেখাবো, ফাতাখশা, যাতে তুমি ভীত সন্ত্রস্ত হতে পারো। ফাআরাহুল আয়াতাল কুবরা, তখন তাকে বড় আয়াত প্রতীক দেখানো দেখালো। ফাকাযযাবা ওয়া আসা, সে তা মিথ্যা প্রতিপন্ন করল এবং সীমা লঙ্ঘন করল, ও আসা এবং নাফরমানি করল। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি সূরা আন-নাযিআত। সূরা আন-নাযিআত তেলাওয়াত করলাম এবং বঙ্গানুবাদও করলাম। এবার বিস্তারিত আলোচনা। সাইয়েদনা মূসা আলাইহিস সালামের এই ব্যাপারটা এখানে আনা হলো। তিনি দুনিয়ার অন্যতম শ্রেষ্ঠ কাফের, শক্তি সামর্থ্যে প্রস্তুতিতে সে ছিল অন্যতম। আর তার কাছে মূসাকে পাঠানো হলো। তখন তার ঘটনাটা কি হলো? হাল আতাকা হাদিসু মূসা, তোমার কাছে কি মূসার কথা এসছে? মানে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করে এটা তাকে মান মনটাকে, তার মন জেহেনকে প্রস্তুত করছেন যে এটা মন দিয়ে শুনো। ইদনাদাহু রব্বুহু বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, যখন তাকে তার রব ডাক দিলেন, বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, ওই পবিত্র অংশ যা তুর পর্বতের নিকটে, সেখানে তাকে ডাক দিলেন আল্লাহ তাআলা। অর্থাৎ সাইয়েদনা মুসা আলাইহিস সালাম ওইদিকে গেলেন আর আল্লাহ তাআলা সেখান থেকে ডাক দিলেন। আসলে গেলেন কেন? তিনি আগুন তালাশ করছিলেন। তার পরিবার পরিজনকে ঠান্ডার মধ্যে এক জায়গায় রেখে তিনি তাদেরকে বললেন, তোমরা এখানে থাকো, আমি যেন আগুন দেখছি, সম্ভবত আগুনের আগুন কোথায় তাও আমি জানতে পারবো, অথবা আগুন নিয়ে আসব। তখন তিনি ওই আগুনকে লক্ষ্য করে এগিয়ে গেলেন। আসলে আগুন ছিল না, এটা আল্লাহ তাআলা তাকে ডাক দেওয়ার জন্য, কথা বলার জন্য একটা আগুনের প্রতীক হিসাবে দেখালেন। তো তিনি সেই আগুনের কাছে কাছাকাছি পৌঁছলেন। তখন আল্লাহ তাআলা তাকে বললেন, কি বললেন? হে মুসা, হে মুসা, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, তুমি ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে। মানে ফেরাউনের কাছে যাও মানে এই আসমানের এই বাণী নিয়ে মুসা মুসা তাকে এইভাবে ইমানের দাওয়াত দিবে। ফাকুল হাল্লাকা ইলা আন তাযাক্কা, তুমি কিভাবে বলবে হাল্লাকা, তোমার জন্য কি এটা এটা তুমি মানসিক দিক থেকে প্রস্তুত? ইলা আন তাযাক্কা, যে তুমি পবিত্রতা অর্জন করবে। ওয়া আহদিয়াকা ইলা রব্বিকা ফাতাখশা, আর তোমার রবের পথ আমি দেখাবো যাতে তুমি ভয় পাও। ফাআরাহুল আয়াতাল কুবরা, তখন মুসা আলাইহিস সালাম বড় আয়াত দেখালেন, বড় আয়াত দেখালেন যা কোরআনের বিভিন্ন সূরা এসছে যে মুসা আলাইহিস সালামের কাছে হাতে লাঠি ছিল, এটা যেই লাঠি ছেড়ে দিলেন তখন এটা সাপ হয়ে গেল। এইভাবে এক বড় বড় আয়াত দেখালেন। ফাকাযযাবা ওয়া আসা, সে মিথ্যা প্রতিপন্ন করল এবং মানতে অস্বীকৃত হলো, মানে নাফরমানি করলো। সুম্মা আদবারা ইয়াসআ, এরপরে সে পৃষ্ঠ প্রদর্শন প্রদর্শন করলো, ওয়া ইয়াসআ, এবং সে উল্টো দিকে চলে গেল। ফাহাশারা ফানাদা, অতঃপর ফাহাশারা ফানাদা, তাকে তাদেরকে জমা করলেন, একত্রিত করলেন। ফানাদা, অতঃপর তাকে আওয়াজ দিলেন। ফাকালা আনা রব্বুকুমুল আ'লা, বললেন আমি তোমাদের সবচাইতে বড় রব। মূসা আলাইহিস সালাম তিনি পয়গম্বরদের অন্যতম পয়গম্বর ছিলেন এবং তার তিনি যার মোকাবিলা করলেন সেই মোকাবিলায় সে দুনিয়ার কাফেরদের অন্যতম বড় কাফের ছিল। সুতরাং সাইয়েদনা মূসা আলাইহিস সালাম তাদের তার সামনে যাওয়ার পরে যেগুলি হলো এগুলি আমরা আজকে আয়াতের মধ্যে শুনলাম। সুতরাং সেই ফেরাউন তার শক্তি সামর্থ্য সামনে পেয়ে আল্লাহকে অস্বীকার করলো, মূসা আলাইহিস সালামের দাওয়াতকে অস্বীকার করলো। এইভাবে সে কাফের, শক্ত কাফের হয়ে গেল। আল্লাহ তাআলা সেই ইতিহাস বর্ণনা করছেন যাতে করে আমরা বিনম্র হই, সমর্পিত হই এবং আল্লাহ তাআলার প্রতি ঈমান মজবুত করি, যাতে দুনিয়াও সুন্দর হয়, আখিরাতও সুন্দর হয়। ইন্নাহু ওয়ালিয়্যু যালিকা ওয়া আলা মা ইয়াশাউ কাদির। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।